সকল কর্মব্যস্ততা ছেড়ে একটু প্রকৃতির সান্নিধ্যে সবাই মিলে হাসি ঠাট্টা, খোশগল্প আর নদীর স্বচ্ছ পানিতে গা ভিজাতে পারলে ব্যাপারটা দারুণ হয়, তাই না? হ্যাঁ, আমাদের আজকের ভিডিও শুরু করছি এরকমেরই দারুণ পরিবেশে। আসসালামু আলাইকুম guys, this is Asad al Affan. আজকে তিরিশে মার্চ উনত্রিশ ramadan. এলাকার সকল ভাই ব্রাদার মিলে যাচ্ছি চিরচেনা সেই প্লেস কালিজিরা নদীর পাড়ে Iftar করতে। সবাই মিলে বাইরে কোথাও গিয়ে Iftar করা, আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা ট্রেডিশন হয়ে গিয়েছে।
কি সুন্দর মাঠ,
এই জন্য মাছ থাকলে ওরা খেললে সেই শান্তি না।
নৌবহনে খেললে টেললে হ্যাঁ।
দেখতে দেখতে আমরা চলে আসলাম কালিজিরা বাজার। এখন চিল করার পালা।
হুম, সবাই দেনাকা আর কই বাকি রে কই? দাও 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 দাও। ও শহীদ ভাই কই? লাভ দেবো না, ভিডিও টিডিও করি। দাও লাভ দাও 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 দাও। হ্যাঁ সবাই করা। এ দা ব্যাপক হয়েছে। দাও দাও দাও, ফিরিয়ে দাও আবার। দাও ফিরিয়ে দাও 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 দাও। হুম দাও সাত দিকে দি। হ্যাঁ নিষেধ দে, সকল দাও দাও।
এভাবে ঘন্টাখানেক ঝাপাঝাপি করার পরে ইফতারির জন্য প্রস্তুতি হওয়া, বাজার করা এবং সবাই মিলে Iftar তৈরি করার একেবারে যে ব্যাপারটা খুবই দারুণ অনুভূতি। আসলে এইভাবে সময় কাটাতে পারলে অনেক ভালো লাগে।
মামা একটা পুরো মধু না? এই কিরে মধু মধু রসমালাই।
মুবারক, ঈদ মুবারক।
হুম, এইটা করা
মধু মধু
রসমালাইটি দেখাও।
ত্রাণ তো হবিন।
হ্যাঁ না, এত ভালোই খাইছো।
হ্যাঁ, ত্রাণ সবসময় বেশি দিই আমরা ইনশাল্লাহ। ভাই বেগুনি পাই নাই,
বৈষম্য হয়েছে আসলে।
বৈষম্য হয়েছে তুমি দেখবা, কারো পকেটে কলা তিনটা আর কারো প্লেটে একটা।
কই দি দূর মিয়া,
হ্যাঁ ফেরদাউস, ফেরদাউস জিলাপি তিনটে খাইছে একলা,
ইনসাফ বজায় রাখতে হবে। কি আরে খাইয়ে লাও, খাইয়ে লাও, কানে কানে টাকা কথা কই।
জুলুমি খানা খাইছে সারা।
রোজা তো রও না, খাইয়ে লাও।
ইয়ে কই তো
আপনি।
রসমালাই।
সবার দিছে, সবার দোয়া।
বাম হাতে লাগাইছে নি কিন্তু এই যে সাব্বিরের লেগে
এই রসমালাই কি পাইছো? পুরো আগুন।
তোমার কইছো ওইটা কার?
মুই এই দিক দিয়ে খাবো।
আরে
আরে আগুন দেয় দাও, আগুন।
তুই আমার কিন্তু এখানে বইয়ে ডালে দিলি পারো, আবার তুই নেও মোরে দাও, ঝামেলা না।
কি হইছে?
না ধরলে দেয়া যায় না।
এই তোমার ইন্টারভিউ নেওয়া হয়েছে, আরফুর রহমান ইন্টারভিউ দিয়ে দাও রসমালাইয়ের কাহিনীটা। হ্যাঁ বলো।
সবকিছু শেষ। আমি
কেমন তো ফিলিং টায়ার? আমি এখন টায়ার হয়ে গেছি নাকি? তুমি বলো কিছু।
কি বলবো?
তুমি কি তুমি বলে ডাবল ডাবল খাও?
না, ডবল ওই যে ওই পাইলে যদি দেয় হেলে ডবল খামু, আমি দেখি যদি পাই হেলে ডবল।
হ্যাঁ এই যে ওকে ডন।
কি রোমান খাই আবার না নাকি?
বুট পাইনি, বুট পাইনি।
এ রোজা কি আসো আসলে?
শেফালা
দেখে লই। হ্যালো ওই দেই এ পান খাইছো?
জিপটা দেখ, জিপটা। না মামা একটাই ঠিক আছে।
আরে আল্লাহ। এভাবে আনন্দঘন কিছু সময় অতিবাহিত করার পরে হঠাৎ করে আজান দিয়ে দেয় এবং আমরা Iftar শেষ করি। এবং আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং এই ভিডিওর মাধ্যমে একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে চারপাশে পরিবেশ নোংরা না করে ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন।